শুধু ভেজাল সেমাই নয়, রাজধানীতে তৈরি হচ্ছে নকল প্রসাধনীও। চকবাজারে এক ঘরে বসেই বানানো হচ্ছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পারফিউম, শ্যাম্পু সহ নানান প্রসাধনী। আর এসব প্রসাধনী ব্যবহারে চর্মরোগ সহ ক্যান্সারের আশঙ্কার কথা জানাচ্ছেন চিকিৎসকেরা।
ঈদের আনন্দ উপভোগ করতে সবাই সামর্থ্য অনুযায়ী নতুন জামাকাপড় সহ বিভিন্ন জিনিসপত্র ক্রয় করে থাকেন। এই কেনাকাটা থেকে বাদ যায় না মেয়েদের প্রসাধনীও।
ডাব শ্যাম্পু নিলাম, সবসময় মাখি, ডাব মাখি, পেন্টিন মাখি। এখন ঈদের সময় বাড়ি যাবো, একটু বিগ সাইজগুলো নিচ্ছি, কিছু লিপস্টিক নিচ্ছি, নেল পালিশ নিচ্ছি, কাজল নিচ্ছি।
সৌন্দর্যকে আকর্ষণীয় করে তুলতে নারীরা যে পারফিউম, শ্যাম্পু সহ কসমেটিক্স ক্রয় করেন তা আসল নাকি নকল জানার সুযোগ থাকে না।
আমরা প্রোডাক্টগুলো যখন দোকান থেকে কিনে নিচ্ছি, এটা বাসায় নেওয়ার পর দেখি যে ওটার মধ্যে কিছুটা চেঞ্জ দেখতেছি। এখন আমরা কিভাবে দোকানে গিয়ে বুঝবো যে কোনটা আসল কোনটা নকল, এটা আসলে আমরা নিজেরাই বুঝতে পারি না।
বিক্রেতারাও স্বীকার করলেন, বিদেশি অনেক কসমেটিক্স রাজধানীর চকবাজারে হুবহু নকল করে বিক্রি করা হয়।
আমাদের যে মাল, আমাদের মার্কেটে ইম্পোর্টার আছে অ্যাভেলেবেল, সে মালগুলো দেখা যেতেছে আপনার এখান থেকে আমরা কালেকশন করি। আর চকের যে মাল, যে চক বাজার বলে কিংবা জিঞ্জিরা, সেগুলো আপনার লো লেভেলে চলে যেতেছে, ডিস্ট্রিক্ট লেভেলে আর কি, ঢাকাতে কিংবা গুলশানে এই সমস্ত মাল নেই।
ভোক্তা আর খুচরা বাজারের বিক্রেতাদের বক্তব্যের সূত্র ধরে চকবাজারের ইসলামবাগ এলাকায় গিয়ে পাওয়া গেল অভিযোগের সত্যতা। এই বাড়ির ভেতরে কি হয় বাইরে থেকে বোঝা মুশকিল, কিন্তু ভেতরে প্রবেশ করতেই পাওয়া গেল বিদেশি ব্র্যান্ডের প্রসাধনীর খালি ও ভর্তি বোতল।
আপনারা এই কসমেটিক্স, ভেজাল কসমেটিক্সগুলো কতদিন ধরে বানান?
এই এক বছর ধরে।
এক বছর ধরে বানান। এই খালি কৌটাগুলো কোথেকে আনেন?
কেনা আনে।
কালোবাজারি এই চক্রের সদস্যদের কাজ হচ্ছে খালি বোতলে পারফিউম ভরা, অর্থাৎ নকল পারফিউম তৈরি করা।
আমি এখানে মালটা যা বানাই যাস, এরপরে মালটা কোন জায়গায় যায় এটা আমি জানি না। আবার আসে, আবার এটা কার্টুন বেড়ে দেয়, আবার এনে জায়গা।
অভিযোগ পেয়ে র্যাব দশের একটি টিম নকল প্রসাধনী তৈরির কারখানা থেকে এক ট্রাক বিদেশি ব্র্যান্ডের খালি বোতল জব্দ করে।
নকল এবং বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু, তারপরে অন্যান্য পারফিউম, কসমেটিক্স এগুলো তারা নকল করছে, এরকম ইনফরমেশনে আমরা এখানে আসছি।
পারফিউম নকল করার প্রক্রিয়া দেখতে চাই আমরা। প্রথমে যে কোনো পারফিউমের একটি খালি বোতলের ক্যাপ খুলে নেওয়া হয়, সিরিঞ্জের সাহায্যে তাতে পানি জাতীয় তরল পদার্থ প্রবেশ করানো হয়, এরপর গ্যাস ও সুগন্ধি ঢোকানো হয়, তারপর চলে যায় পাইকারি বাজারে।
মালটা প্রথমে বানাইলাম, বানানোর পরে কার্টুনটা করলাম, কার্টুন করার পরে নেবারে নেবারের মালটা দিয়ে দিই, মালটা দিয়ে দিই, নেবারে নিয়ে মার্কেটে সেল দেয়।
এই শ্রমিকের দেয়া তথ্য মতো চকবাজারের মৌলভীবাজার এলাকার হাজী একরামুল্লাহ প্লাজায় গিয়ে পাওয়া যায় ওইসব ভেজাল প্রসাধনী। এই মার্কেটে অবস্থিত মায়ের দোয়া কালেকশন নামক দোকানে নকল পণ্যগুলো প্রথমে মজুত করা হয়। এই দোকানের মালিক জাকির হোসেন নকল প্রসাধনী তৈরির কারখানার মালিক।
ইউএসএর পেন্টিং হেডান তিরিশ মিনিট এগুলো আপনি বানান সব?
তা আপনি কি এই যে এইগুলো বানানোর জন্য আপনাকে অনুমতি দেওয়া হয়েছে কোম্পানি থেকে?
না ভাই,
তাহলে আপনি এটা কীভাবে বানাইতেন?
বানাইছি অবৈধ।
এই শ্যাম্পুগুলো আপনার কাছ থেকে কিনে কারা কারা
বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন জায়গাতে আসে,
কারা কারা আসে, কোন কোন জায়গা থেকে?
বিভিন্ন নাম তো বলে না, বিভিন্ন মফস্বল থেকে আনে, রংপুর, নারায়ণগঞ্জ, তারপরে আপনার ইয়া নরসিংদী।
র্যাব দশের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিপুল পরিমাণ নকল প্রসাধনী জব্দ করা হয়। র্যাবের এমন অভিযানে টনক নড়ে স্থানীয় ব্যবসায়ীদের। নকল প্রসাধনী তৈরি করে একটি চক্র সাধারণ ভোক্তাদের সাথে প্রতারণা করছে বলেও অভিযোগ করেন তারা।
আমরা যে বা যারা এখানে কোম্পানিতে কর্মরত আছি, তাদের যে প্রোডাক্টটা এখানে আমরা সরবরাহ করি সেই প্রোডাক্টটার নকল কিছু এখানে না আসুক, যাতে আমরা নিজেরা প্রতারিত না হই এবং অন্যকে প্রতারিত না করি।
জাকির হোসেন শুধু এক দোকান থেকেই এই পণ্য বিক্রি করেন না, তিনি এখানে গড়ে তুলেছেন নকল প্রসাধনী বিক্রির সিন্ডিকেট। এই সিন্ডিকেটে আছে মেসার্স ফাহিমা স্টোরের মালিক দেলোয়ার হোসেন।
আমি দুই বছর ধরে আমি তো ইন্ডিয়ান আর দুবাই মাল বেশি, ওই দুই চারটা ব্রোকার এনে দেওয়া যায় আমাদের, ওই ব্রোকার দুই চারটা আমরা কিনি, কথা বলছি। আমরা ওই ওই কিছু কিছু মাল আর কি বেশি আর কি ওই ব্রোকারের থেকে, সানসিল্ক, পেন্ডিং, তারপরে ক্লিনিক প্লাস।
র্যাবের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন হাজী একরামুল্লাহ প্লাজা ব্যবসায়ী সমিতির নেতারা। তারা নকল প্রসাধনী ব্যবসায়ীদের মার্কেট থেকে বিতাড়িত করার কথাও জানান।
আইন শৃঙ্খলা বাহিনী যে কাণ্ডটা করছে এটার ভিতরে আমরা খুব খুশি এবং খুশি এবং এই ব্যাপারে যদি তারা আরও কোনো সহযোগিতা চায় আমরা করব, যাতে এই জিনিসটা নির্মূল করতে পারে।
আজকে দুর্ভাগ্যক্রমে দেখা গেল আমার মার্কেটেই চারটা দোকান এটার সাথে লিপ্ত আছে। এর জন্য আমি সর্বোচ্চ যেই যে ধরনের শাস্তি আছে আইনগতভাবে আমি সর্বোচ্চ শাস্তি দাবি করি।
সারা বছর জুড়ে এ ধরনের চক্র সক্রিয় থাকলেও ঈদের সময় অতিরিক্ত মুনাফার লোভে তারা অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে।
নিউজ পাই যে দীর্ঘদিন আগে থেকে এখানে একরামুল হক মার্কেট যে প্লাজা, এই প্লাজায় কিছু দোকান আছে অসাধু ব্যবসায়ী, তারা নিজেরাই বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কোম্পানির এই প্রসাধনী তৈরি করছে এবং প্রসাধনী তৈরি করে তারা এখানে বিক্রি করছে এবং মানুষদেরকে ঠকাচ্ছে।
নকল প্রসাধনী ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভোক্তারা। এছাড়া এ ধরনের নকল প্রসাধনী তৈরির সাথে জড়িত সিন্ডিকেট ধ্বংস করে দিচ্ছে প্রসাধনীর বাজার।
যেগুলো রানিং প্রোডাক্ট, হ্যাঁ, ওই যে বড় বড় ভালো দামি পারফিউম আছে, কিছু ওই শ্যাম্পু আছে, হ্যাঁ, এইসব জিনিসগুলো আপনার যেগুলো বেশি চলে এগুলোর উপরে ওরা নকল করে এগুলো বেশি মুনাফার আশায় এদিকে বেশি বেশি বিশেষ করে এই কিছু বাজারে দিয়ে এগুলো ছড়াইয়া দেয় আর কি। তো এই জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত হইতেছে যারা ব্যবহারকারী।
চিকিৎসকরাও জানালেন নকল প্রসাধনী ব্যবহারের ভয়াবহতার কথা।
সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা যেসব প্রোডাক্ট ব্যবহার করে থাকি সেগুলোর কারণে আমাদের মুখে দাগ হতে পারে, র্যাশ হতে পারে, হুম তারপর হচ্ছে আপনার ব্রণ হতে পারে এবং দীর্ঘমেয়াদী যেসব প্রবলেম সেগুলোর মধ্যে হচ্ছে স্কিন ক্যান্সার হতে পারে।
নকল প্রসাধনী তৈরি ও বাজারজাত করায় হাজী একরামুল্লাহ প্লাজার চার ব্যবসায়ীকে আড়াই লাখ টাকা জরিমানা করে র্যাবের ভ্রাম্যমাণ আদালত। নকলের বিরুদ্ধে র্যাবের ভ্রাম্যমাণ আদালতের এই অভিযান অব্যাহত রাখার কথা জানালেন ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান।
এই চারটি কসমেটিক্সের প্রতিষ্ঠানকে অবৈধভাবে উৎপাদিত বিভিন্ন শ্যাম্পু এবং স্প্রে, বডি স্প্রে বিক্রয় এবং মজুত করার অপরাধে প্রতিষ্ঠান তিন চারটি প্রতিষ্ঠানকে সর্বমোট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়।